আমি হাবিব রহমান আছি আপনাদের সাথে, ME Learning এর ফাউন্ডার এবং সিইও। আপনাদের জন্য একটা নতুন কোর্সের আপডেট নিয়ে আসছি। আজকে কোর্স সম্পর্কে বিস্তারিত জানাবো। আমি বাংলাদেশ কৃষি ব্যাংকের সিনিয়র অফিসার ছিলাম, আপনারা অনেকেই জানেন। জব আমি ছেড়ে দিয়েছি আমার নিজের ব্যক্তিগত অন্য প্ল্যানস বাস্তবায়ন বাস্তবায়ন করার জন্য। যাই হোক, চলেন আমরা আমার যেই নতুন কোর্সটা ডিজাইন করছি, এই কোর্সটা কী সেটা নিয়ে একটু বিস্তারিত আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনার টাইটেল দেখে বুঝতে পারতেছেন যে focus and argumentative writing course. Okay, আপনারা যারা ব্যাংকে এক্সাম দেন, এই ব্যাংকের এক্সামের একটা বিশাল মার্ক কিন্তু আপনার ফোকাস রাইটিংয়ের থাকে। সো এই বিশাল মার্কটাকে যদি আপনি ভালোভাবে অ্যাচিভ করতে চান, আপনার কিন্তু একটা গোছালো প্রিপারেশন দরকার পড়ে। হ্যাঁ, এই জায়গাটাই মূলত অনেকেই পিছায় পড়ে। অল্প সময়ের মধ্যে গুছিয়ে লেখার যে কেপাবিলিটিটা, এইটা আপনারা অনেকেই পারেন না, বা হচ্ছে ওই কেপাবিলিটিটা নাই আপনাদের অনেকেরই। সো যাদের নাই বা যারা এই জিনিসটা ফিল করেন, তাদের জন্যই মূলত আমাদের এই কোর্সটা আমরা ডিজাইন করছি। আমরা একটু দেখি যে এই কোর্সটাতে কি আছে। এই কোর্সে আমার পাশাপাশি একজন সিনিয়র ইনস্ট্রাক্টর থাকবেন, আমরা দুইজন মিলে এই কোর্সটা হচ্ছে কন্ডাক্ট করব। আশা করি এই কোর্স শেষে ব্যাংকের রাইটিং ইংলিশ পার্ট যে অংশটা আছে, ইংলিশের english writing পার্ট কি কি থাকে, focus writing থাকে, ট্রান্সলেশন থাকে, এবং আর বাকি একটা সারপ্রাইজ আছে এই ক্লাসগুলোর বাইরে, সেটা একটু পরে বলবো। আমরা একটু দেখি কি কি আছে। প্রথম ক্লাস হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং ক্লাস পাঁচটা। এই জায়গাটায় এইটাকে একটু হয়তো বাড়তে পারে, হ্যাঁ, পাঁচটা ক্লাস, যেখানে আমি সবার আগে আপনাদের শেখাবো কিভাবে লিখতে হয়, বড় বড় বাক্যগুলা, কমপ্লেক্স সেন্টেন্স, কম্পাউন্ড সেন্টেন্সগুলা কিভাবে লিখতে হয়, এগুলা আমি শেখাবো। আমার সাথে আরেকজন যিনি থাকবেন তিনি সহ শেখাবে, প্লাস প্র্যাকটিস করাবে। ওকে, এই জায়গায় ক্লাসটা হয়তো একটু আমি চেঞ্জ করার প্ল্যান করতেছি। এই জায়গায় পাঁচটার জায়গায় হয়তো সাতটা নিতে পারি, আর এখানে দশটার জায়গায় আটটা হইতে পারে। প্ল্যানটা একটু এদিক শিফট হইতে পারে, ক্লাস সংখ্যা সেম থাকবে। কেন আমি ট্রান্সলেশন ক্লাস আটটা রাখতেছি? চারটা থাকবে ইংলিশ টু বাংলা, অথবা একটু বেশি বাংলা টু ইংলিশটা বেশি থাকতে পারে, তিনটা পাঁচটা এরকমভাবে আমি ভাগ করে ফেলতে পারি, ঠিক আছে? সো তিনটা থাকবে ধরেন ইংলিশ টু বাংলা, আর পাঁচটা থাকবে বাংলা টু ইংলিশ। যেহেতু বাংলা টু ইংলিশ ট্রান্সলেট করা একটু টাফ, এই জন্য একটু বেশি। এখন প্রশ্ন হচ্ছে এখানে দুইটা ক্লাস বেড়ে গেল, দুইটা কমে গেল কেন? কারণ এই ট্রান্সলেশন পারার জন্য এই এই জায়গায় যে ফ্রি হ্যান্ড রাইটিং শেখাবো, এটাই হচ্ছে মূল জিনিসটা। এই জায়গায় পারলে, এইটা শিখতে পারলে এটা সহজে আনসার, আপনি সহজে আনসার করতে পারবেন। তাছাড়া এই জায়গায় যেই টেকনিকগুলো আমরা শেখাবো, এই টেকনিকগুলোর অনেক কিছু এটার সাথে ইন্টারকানেক্টেড, তাই আগেরটা একটু বেশি শেখাবো প্ল্যান। যদি এই ভিডিও স্টার্ট করার সাথে সাথেই আমি আসলে প্ল্যানটা চেঞ্জ করছি। ওকে, আসেন তারপরে কি আছে। তারপরে আপনাকে পাঁচটা ক্লাস থাকবে একেবারে নিউজ পেপার, বিদেশি যে নিউজ পেপারগুলো আছে, হ্যাঁ, গার্ডিয়ান, আল জাজিরা, ইকোনমিস্ট সহ বিবিসি, এই নিউজ পেপারগুলো থেকে সেন্টেন্স স্ট্রাকচার ধরে ধরে কিভাবে তৈরি করছে ব্যাখ্যা সহ আপনাদেরকে বোঝাবো এবং আপনাদেরকে প্র্যাকটিস করাবো।
এর মাধ্যমে কিন্তু আপনি রাইটিংটা শিখে যাবেন। তাহলে রাইটিং শিখলে আপনার focus writing লেখা কোনো সমস্যা না। তার আগে আমরা ট্রান্সলেশন শিখে আসতেছি এবং ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্লাস থাকতেছে সাতটা। এই জায়গায় কিন্তু আপনার ওভারঅল যে রাইটিংয়ের জায়গাটা ডেভেলপ হয়ে যাবে এবং কিভাবে কুইকলি সলভ করতে হয় এই জিনিসটা পর্যন্ত আপনাকে দেখাবো। এবং আমি কথা দিচ্ছি এই কোর্সটাতে আপনি করার পরে এই ব্যাংকের সহ আরও যে ইয়াগুলো আছে, যেমন বিসিএস এর ক্ষেত্রেও কাজে লাগবে, আইবিএ এর, এমবিএ, বিবিএ, আইএলস এর ক্ষেত্রেও কাজে লাগবে আপনাদের। ওকে, আইএলস এর ক্ষেত্রেও বেশ ভালো কাজে লাগবে। এখন বলতে পারেন ভাই যে ট্রান্সলেশন আমার আইএলস এ কিভাবে কাজে লাগবে? ট্রান্সলেশন মানে তো বেসিক্যালি ট্রান্সলেশন না, ট্রান্সলেশন মানে আমি যেটা বাংলায় থিঙ্কিং করি এটাকে ইংলিশে লিখতে হয়, এটাই আপনাকে পরীক্ষার হলে দিয়ে দেয় বাংলাতে, এটা ইংলিশে লেখার জন্য। তো আপনি যে এই ক্লাসগুলো করেন তাহলে আইএলস এর ক্ষেত্রেও কাজে লাগবে না? আমাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ যেহেতু বাংলা, তাহলে আমরা বাংলায় থিঙ্কিং করি, তো এই জিনিসটাই তো আপনার এখানে হেবিট হয়ে যাবে। তাহলে এই পার্সপেক্টিভে আইএলস এর জন্য খুবই উপকারী এই ক্লাসটা। তারপরে বললাম নিউজ পেপার থেকে, এর মাধ্যমে আপনাকে স্ট্রাকচার শেখানো হবে। এবং লাস্ট পাঁচটা ক্লাস থাকবে একেবারে focus writing এবং আর্গুমেন্টেটিভ রাইটিং কিভাবে লিখতে হয় এবং যেই টপিকগুলোর উপর গুরুত্বপূর্ণ টপিক ব্যাংক রিলেটেড যা থাকে, ধরেন green banking, digital Bangladesh, women empowerment, এই ধরনের আর্টিকেলগুলো আপনি এগুলোর ভিতরে কিভাবে কি কি কন্টেন্ট লিখবেন, কিভাবে লিখবেন, কিভাবে লিখলে আনসার পাওয়া যাবে, একেবারে প্রত্যেকটা টপিক ধরে ধরে এই জায়গাটা থেকে আপনার পড়ানো হবে। যারা আমাদের ME Learning অনেকদিন ধরে ফলো করেন তারা নিশ্চয়ই আমার পড়ানোর স্টাইল বা আমাদের কন্টেন্টের ভ্যালু কেমন বা আমরা কিভাবে পড়াই এই জিনিসটা কিন্তু আপনি মোটামুটি জানেন অলরেডি। যেহেতু আমি এটা লিড দিচ্ছি এবং আমার সাথে আরেকজন ইনস্ট্রাক্টর থাকবেন, নিশ্চয়ই তার পরিকল্পনাটা আমার সাথে, আমার পরিকল্পনাই তিনি বাস্তবায়ন করবেন আমার সাথে। এবং আমাদের যত ইনস্ট্রাক্টর আছে তারা সবাই আমার, মানে তাদের সবার কোর্সগুলাই হচ্ছে আমার সাথে পরামর্শের মাধ্যমে হয়। তার মানে আমি যেই স্টাইলে পড়াই তাদের স্টাইলটাও প্রায় ওরকম হবে বা তাদের কন্টেন্ট ডেভেলপমেন্টটাও ওরকমই হওয়ার কথা নিশ্চয়ই, যেহেতু প্ল্যানটা আমার মাথা থেকেই যায়। সো আমার আমার সম্পর্কে আমার কি যদি আপনার আস্থা, আমার প্রতি আস্থা রাখেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনি আমাদের এই কোর্সগুলোতে ভর্তি হতে পারবেন। এখন আসেন, আমি চাই যে আপনারা এটাতে ভর্তি আপনাদের নিজেদের এই জায়গাটাকে দুর্বলতা কাটান। যারা অনেক দিন ধরে ব্যাংকে এক্সাম দিচ্ছেন কিন্তু বারবার ফেল করতেছেন, বারবার ফেল করতেছেন, এই তাদের জন্য মূলত হচ্ছে আমরা এইটার আয়োজন করছি একেবারে স্পেশাল কোর্স, ফোকাস রাইটিং এর স্পেশাল কোর্স। এই কোর্সটার শেষে আমি কথা দিচ্ছি যে আপনি নিজে কনফিডেন্ট ফিল করবেন এবং পরব এই কোর্স শেষ হওয়ার পরবর্তী এক্সামগুলোতে আপনি ভালোভাবেই ক্র্যাক করবেন রাইটিংটায়, আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ। সো এখন যেই সারপ্রাইজটার কথা বলছি, এই পাঁচটা ফোকাস রাইটিং ছাড়াও আপনাদেরকে এক্সট্রা আরো তিনটা ক্লাস আমি দিব, হ্যাঁ তিনটা ক্লাস ফ্রি দিব। এই ফ্রি ক্লাসগুলোতে কি থাকবে? ইংলিশের প্যাসেজ কিভাবে সলভ করতে হয় ডিরেক্টলি প্র্যাকটিক্যালি সলভ করে দেখাবো। এই প্যাসেজ থেকে কিভাবে সামারি সলভ করতে হয়, এই সামারি লিখতে হয়, আমি নিজে লিখে আপনাদের থেকে হোমওয়ার্ক নিয়ে এভাবে করে প্র্যাকটিস করাবো। তার মানে আপনারা আসলে ক্লাস সংখ্যা পঁচিশটা হইলেও ক্লাস পাচ্ছেন আঠাশটা, তিনটা ক্লাস এক্সট্রা এই কোর্সের বাইরে ফ্রি ক্লাস। ওকে, সো তাহলে মোটামুটি আমাদের free hand writing and argument argumented argumenting writing যেটা আছে, আর্গুমেন্টেটিভ হয় শব্দটা, আর্গুমেন্টেটিভ রাইটিং। ওকে, এখন এই আর্গুমেন্ট রাইটিং বা আর্গুমেন্ট রাইটিংও বলা যায়। আর্গুমেন্ট রাইটিং এর ক্ষেত্রে আপনার টপিক বেস ধরে ধরে, যেহেতু আমি আইবিএ থেকে এমবিএ করছি আপনারা অনেকেই জানেন, সো আইবিএতে কিন্তু আর্গুমেন্ট রাইটিং অনেক বেশি অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এইগুলো আমি মোটামুটি আইডিয়া আছে, এবং আইএলসে আর্গুমেন্টেটিভ রাইটিং অনেক ভালোভাবেই আসে। হ্যাঁ, আর্গুমেন্টেটিভ রাইটিংটা আইএলসে প্রায় সময়ই আসে, তো তাদের সবার জন্যই কিন্তু এটা কাজে লাগবে। এখন আসি হচ্ছে কোর্স ফি কত। কোর্স ফি আমরা চেষ্টা করছি আপনাদের সাথে সমন্বয় করার জন্য। এইটা কোর্স ফি, এই কোর্সটা যেহেতু আমরা অনেক বেশি এফোর্ট দিব এই কোর্সটাতে, এবং আপনারা শিট পাবেন, একেবারে ডেডিকেটেড গোছানো শিট পাবেন, ক্লাস পাবেন, ক্লাসের আপনাদের প্র্যাকটিস দেওয়া হবে, হোমওয়ার্ক দেওয়া হবে, সেগুলো আবার ফিডব্যাক দেওয়া হবে। তাই এই জন্য এইটার কোর্স ফি আমরা নির্ধারণ করছি পনেরোশো বিশ টাকা। এই কোর্স ফিটা ফিক্স। আমি কথা দিচ্ছি, আপনারা এতদিন টাকা পয়সা অনেক নষ্ট করছেন, অনেক জায়গায় কোর্স করছেন, এই কোর্সটা করার পরে আপনি ফিল করবেন যে আমি একটা ভালো কোর্স করছি। ব্যাপারটা হচ্ছে এইটা। সো এই হচ্ছে কথা। আর কোনো ধরনের ইনকোয়ারি জানার থাকলে আপনারা আমাদের পেজে মেসেজ করতে পারেন কিংবা যোগাযোগ করতে পারেন। আমাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছি, zero one eight five zero one four zero eight zero one, এই নাম্বারে কল করতে পারেন, WhatsApp এ মেসেজ দিতে পারেন। ওকে, আর মাত্র অল্প কয়েকদিন পর আমাদের এই কোর্সটা শুরু হয়ে যাবে। এই কোর্সে আমরা সময় বেশি দিন নিব না, কারণ আমাদের বাই বাইশ সাল ভিত্তিক যেই ব্যাংকের এক্সামগুলা এগুলা চলে আসবে, বাংলাদেশ ব্যাংকের এডি এডির এক্সাম আসতে বা সামনে আসবে। সো এই সবগুলাকে টার্গেট করে আমাদের এই ব্যাচটা। তবে মাথায় রাখবেন একটা বিষয়, সেটা হচ্ছে ব্যাংকের ক্ষেত্রে কিন্তু রিটেনের জন্য আলাদা প্রিপারেশন নেওয়ার সময় থাকে না। সো আপনাকে প্রিলির আগেই এই জিনিসটা কনফার্ম করতে হবে যে আমি একটা গোছালো প্রিপারেশন আগে থেকে নিয়ে রাখবো। তাদের জন্য এই কোর্সটা, এবং এই কোর্সটা একেবারে কম্প্যাক্ট রাইটিং, focus writing এবং আর্গুমেন্টেটিভ রাইটিং সহ ট্রান্সলেশন, এই যে লাস্টে তিনটা ক্লাস ফ্রি দিচ্ছি প্যাসেজ সলভ সামারির উপর। সো আশা করি আপনারা দ্রুতই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। পনেরোশো বিশ টাকা হচ্ছে কোর্স ফি, এবং আমার সাথে আরেকজন অভিজ্ঞ ইনস্ট্রাক্টর যুক্ত হবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো অন্য কোনো আয়োজন নিয়ে। So thank you so much.